এর জন্য তিনজনকে তিনটা পুরস্কৃত করবে জাহিদিক, হয়তো ক্ষণিকের জন্য এখন দোকানপাট নাই, জাহিদিক আসবে, জাহিদিক আসবে এবং সুন্দর তিনটা থালার কথা বলে দিয়েছে, থালায় দিবে। সুন্দর ভালো, সবাইকে ভালো বলে দাও, সবাই সবাই। এটা গানটা অদ্ভুত হয়েছে, সুন্দর লেগেছে, মানে তিনটা প্লেট দিবে। এটা নেক্সট টাইমে আমি নিয়ে এসে দেবো। ধন্যবাদ। আমরা এখন চলে যাবো, আমাদের প্রতিযোগী শেষ, এবার আমরা চলে যাব প্রাইজ বিতরণের আগে হয়তো আমরা যাকে ইনভাইট করেছি, আবুল ভাই থাকার কথা ছিল, সাবেক 7 নং ওয়ার্ডের মেম্বার, উপস্থিত থাকতে পারে নাই, তার ওয়াইফ উপস্থিত আছে, আর উপস্থিত আছে অত্র ইউনিয়নের স্বনামধন্য ডাক্তার মোহাম্মদ মতিউর রহমান ঠান্ডু। আমাদের এই বিদ্যালয় সম্পর্কে এবং এই এলাকা সম্পর্কে যতটুকু দু চারটি কথা বলবে, তোমরা ধৈর্য সহকারে একটু শ্রবণ করবা এবং শুনবা একটু।
আসসালামু আলাইকুম। উপস্থিত ছাত্র গার্জিয়ানের মারা বাবারা তো কম আসছেন। কিন্ডার গার্ডেন স্কুল, কিন্ডার গার্ডেন স্কুল সম্বন্ধে অনেকেই আমরা জানি না, বুঝি না, তাই না? কিন্ডার গার্ডেনে কিন্তু লেখাপড়া অত্যন্ত ভালো হয় এবং প্রাইভেটের মতো লেখাপড়া হয়। তারপরেও আজকের যে অনুষ্ঠান, অত্র এলাকার ভিতরে কিন্ডার গার্ডেন যে একটা স্কুল আছে, আমরা অনেক গার্জিয়ান জানি না। কিন্ডার গার্ডেন সম্বন্ধে অনেকে আমরা জানি না, বুঝি না। কিন্ডার গার্ডেনে কিন্তু লেখাপড়া প্রায় প্রাইভেটের মতন হয়। তারপরেও আমরা কিন্তু কিন্ডার গার্ডেনের ছাত্র গার্জিয়ান, ছাত্রী গার্জিয়ান যারা আছেন, হয়তো মাসিক 100 টাকা নাও নাকি, না বেশি নাও, 100, 200। চিলমারি ইউনিয়নে আরেকটা কিন্ডার গার্ডেন আছে, সেটা হলো বাংলা বাজার। ওই কিন্ডার গার্ডেনের প্রায় 200 ছাত্রছাত্রী, ওখানেও লেখাপড়া হয় এবং 6টা শিক্ষক আছে। আজকের যে প্রতিভা আমি দেখলাম, যে আনন্দ আমি দেখলাম, আমার মনের থেকে, আমার আত্মার থেকে অত্যন্ত ভালো লাগলো। আমি আনন্দিত। এবং তোমরা তো শিক্ষক সম্বন্ধে বসবে না, থামেন।
এই ম্যাডাম, থামো। এখানে প্রায় কিন্তু যারা শিশু ছাত্র গার্জেনের মা এবং বাবা সবাই কিন্তু লেখাপড়া করেছেন। এই থামো। আমরা এখনো আমাদের শিক্ষককে যদি আমরা দেখি মোটর সাইকেল রেখে তাদেরকে সালাম দেই, তাদেরকে শ্রদ্ধা করি, তাদেরকে ভালোবাসি। এবং শিক্ষক এবং ছাত্রের মধ্যে একটা ভালোবাসা থাকতে হবে। তবে আসলে আজকের আমি সামনে প্রশংসা করাটা ঠিক না, অত্যন্ত আমার ভালো লেগেছে। তারপরে যে তিনটা মেয়ে যে নৃত্য দিল, আমার কাছে অত্যন্ত ভালো লাগলো। ওকে আমি ডাক দিয়ে বললাম, ওদের কোনো প্রাইজ আছে কিনা? আমি বললাম, এখানে কোনো প্রাইজ কিনা যাবে কিনা? বলছে, এখানে কোথায় পাবো? তো আমি বললাম, তুমি যা প্লেট দিচ্ছ, এই তিনটা প্লেট ওই তিনটা মেয়েকে আমি দিয়ে দেবো, স্কুল থেকে, আমার বাজার থেকে দিয়ে দেবো। তবে এই স্কুল সম্বন্ধে যারা গার্জিয়ান আছেন, যাদের মারা আছেন, তারা দেখবেন ওরা কিভাবে লেখাপড়া করায়। এবং প্রতি বছর এই অনুষ্ঠান যদি হয়, আমি চেষ্টা করব আসার জন্য, আমি এবং তোমার অনুষ্ঠানে অংশগ্রহণ করার চেষ্টা করব। এই বলে আমি শেষ করছি।
ধন্যবাদ ডাক্তার মোহাম্মদ মতিউর রহমান ঠান্ডুকে তার সুন্দর, হ্যালো, তার সুন্দর কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমরা যতটুকু দিতে পেরেছি, এখানে ছোট বড় সবাই আছো, আমরা চেষ্টা করব, চেষ্টা করব অবশ্যই বাৎসরিক অনুষ্ঠান, অবশ্যই এখানে স্কুল বিদ্যালয় আছে, আমরা চেষ্টা করবো এর চেয়ে আরো সুন্দর করার জন্য। শুধু যদি এলাকার মানুষ শুধু দেখার মতো মন থাকে, আমরা আরো আরো, আমি একটু দু একটু কথা না বললে না।